মুত্তাকির পরিচয় কি, মুত্তাকি কারা? আমরা অনেক সময় বাহ্যিকভাবে, যেহেতু আমরা অন্তরের খবর রাখি না, এজন্য আমরা অনেক সময় বাহ্যিক দৃষ্টিতে অনেককে মুত্তাকি মনে করি। যেমন কেউ ইসলামী লেবাস পরল, পাঞ্জাবি, টুপি, এগুলো পরলে আমরা অনেক সময় তাকে মুত্তাকি মনে করি। কেউ দাড়ি চুল রাখলো, এর এর জন্য আমরা তাকে মুত্তাকি মনে করতে পারি। কেউ পাঁচ ওয়াক্ত নামাজ পড়লো, তাকে আমরা মুত্তাকি মনে করতে পারি। কেউ কুরবানি করলো, তাকে আমরা মুত্তাকি মনে করতে পারি। কিন্তু আসলে মুত্তাকি কারা? এই মুত্তাকির পরিচয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই দিয়েছেন। এখানে অন্য কোনো বা অন্য কারো পরিচয় দেওয়ার সুযোগ নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুত্তাকির পরিচয় নিজেই দিয়েছেন। তো এই মুত্তাকির কিছু গুণাবলী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উপস্থাপন করেছেন, অর্থাৎ কোন গুণগুলি একটি লোকের মধ্যে থাকলে তাকে মুত্তাকি বলা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুত্তাকির গুণাবলী, মুত্তাকির চরিত্র নিজেই বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির ওয়াল মালাইকা ওয়াল কিতাব ওয়ান নাবিয়্যিন ওয়া আতাল মাল আলা হুব্বিহি যাবিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া ইবনাস সাবিল ওয়াস সাইলিন ওয়া ফির রিকাব ওয়া আকামাস সালাত ওয়া আতাজ যাকাত ওয়াল মাউফুনা বিআহদিহিম ইযা আহাদু ওয়াস সাবিরিনা ফিল বা'সাই ওয়াদ দাররাই ওয়া হিনাল বাস উলাইকা আল্লাযীনা সাদাকু ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন। সূরা বাকারা আয়াত নম্বর একশো সাতাত্তর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার একশো সাতাত্তর নম্বর আয়াতে মুত্তাকিদের দশটি চরিত্রের কথা উল্লেখ করেছেন। একজন লোককে মুত্তাকি হতে হলে, একজন মানুষকে মুত্তাকি হতে হলে তাকে দশটি গুণের অধিকারী হতে হবে, দশটি চরিত্রের অধিকারী হতে হবে। দশটি চরিত্র যদি কারোর মধ্যে থাকে তাহলে আল্লাহ তাকে সত্যবাদী বলেছেন, আল্লাহ তাকে মুত্তাকি বলেছেন। আমরা দেখব সেই গুণগুলি কি। এই দশটি গুণের মধ্যে তিনটি গুণ আমাদের ম্যাক্সিমাম মুসলিমদের মধ্যে আছে। আল্লাহ যে দশটি চরিত্রের কথা বললেন মুত্তাকি হওয়ার জন্য, দশটি গুণের কথা বললেন, তার তিনটি গুণ ম্যাক্সিমাম মুসলিমদের মধ্যেই আছে, কিন্তু বাকি সাতটা গুণ কম বেশি করে আছে। কারোর মধ্যে দু একটা আছে, কারোর মধ্যে নাই। কিন্তু শর্ত হচ্ছে একজনকে মুত্তাকি হতে হলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে মুত্তাকির সনদ দিয়েছেন এবং যাকে সত্যবাদী বলেছেন, তার মধ্যে এই দশটি গুণই থাকতে হবে। মুত্তাকির যে দশটি গুণাবলী, তার প্রথম গুণের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, মান আমানা বিল্লাহ, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করবে যে ব্যক্তি।
তার মুত্তাকির একটি গুণ তার মধ্যে আছে। আল্লাহ রিজিক দাতা, আল্লাহ পালন কর্তা, আল্লাহ আমাদের হিসাব দিবেন, আল্লাহ এক, আল্লাহ অদ্বিতীয়, এভাবে যে বিশ্বাস করবে মুত্তাকির এক নম্বর গুণ তার মধ্যে আছে। দুই হচ্ছে ওয়াল ইয়াউমিল আখির, যে পরকালে বিশ্বাস করে, আখিরাতে বিশ্বাস করে যে হ্যাঁ পরকাল আখিরাত হবে, সেখানে আমাকে হিসাব দিতে হবে, দুনিয়ার কার্যক্রমের যাবতীয় বিচার বিশ্লেষণ করে আমাকে জান্নাত জাহান্নামে দেওয়া হবে, এইরকম বিশ্বাস করে, এটাও মুত্তাকির একটি গুণ। তিন হচ্ছে আল মালাইকা, ফেরেশতারা আছে, ফেরেশতাদের প্রতি ঈমান, ফেরেশতারা আছে, ফেরেশতারা আল্লাহর অনুগত, আল্লাহর কথা শুনে তারা ইবাদত করে, আল্লাহর কথা শুনে তারা কাজ করে, তারা দায়িত্ব পালন করে, কিয়ামত অদ্যবধি তারা এই কাজগুলি করে যাবে, এই বিশ্বাস হচ্ছে আরেকটি গুণ। তো এই যে তিনটি গুণ, আল্লাহর প্রতি ঈমান, পরকালের প্রতি ঈমান এবং ফেরেশতাদের প্রতি ঈমান, এই তিনটি গুণ মোটামুটি সবার মধ্যেই আছে। চার নম্বর যে গুণের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়াল কিতাব, একজন মুত্তাকির কিতাবগুলির উপরে ঈমান থাকতে হবে, কিতাবের উপরে বিশ্বাস থাকতে হবে। অর্থাৎ আসমানের আসমান থেকে যতগুলি কিতাব অবতীর্ণ হয়েছে, তাওরাত, জব্বুর, ইনজিল, কোরআন সহ অন্য যতগুলি কিতাব অবতীর্ণ হয়েছে সবগুলির উপরে তার বিশ্বাস থাকতে হবে। বিশেষ করে কোরআনের উপরে তার অবশ্যই বিশ্বাস থাকতে হবে। তাহলে তার মুত্তাকির একটি গুণাবলী আছে। এখানে প্রশ্ন হচ্ছে, এই গুণ কিন্তু সব মুসলিমের মধ্যে নাই। সব মুসলিম পরিপূর্ণভাবে কিতাব পালন করে না, কিতাবের আয়াত মেনে চলে না। বিশেষ করে কিতাবের নামাজ, রোজা, হজ, যাকাত যেগুলি আছে সেগুলি আমরা অধিকাংশ মুসলিমই মেনে নেই, কিন্তু কিতাবে বা কোরআনে যে আইন বিধানগুলি রয়েছে, রাষ্ট্র পরিচালনার আইন, অর্থ ব্যবস্থা পরিচালনার আইন বা সম্পদ বন্টনের আইন, এই যে আইনগুলি রয়েছে এইগুলি আমাদের ম্যাক্সিমাম মুসলিম গ্রহণ করে না, এটা পালন করে না, ঠিক না ঠিক? তাহলে এইখানে কিন্তু পরিপূর্ণ মুত্তাকির যে গুণাবলী সেটা আমাদের অনেকের মধ্যে থাকলো না। যেহেতু কোরআনের মধ্যে নামাজ, রোজা, হজ, যাকাতের কথা আছে, আবার পাশাপাশি রাষ্ট্রীয় আইন, অর্থব্যবস্থা আইন, ফৌজদারি দণ্ডবিধি, দেওয়ানি দেওয়ানি বিধি, এ সমস্ত কিছুও কি আছে, কিন্তু আমরা নামাজ রোজারটা মানছি কিন্তু এটা মানলাম না। তাহলে কিতাবের প্রতি পূর্ণ ইমান ইমান আনা হলো? কারণ পুরোটাই আনার কথা ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আফা তুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, তোমরা কি কিতাবের কিছু অংশ মানো আর কিছু অংশ ছেড়ে দাও? আর এই ছেড়ে দেওয়ার কারণে তোমরা দুনিয়াতে লাঞ্ছিত হবে, অপমানিত হবে এবং আখিরাতেও কঠিন শাস্তির সম্মুখীন হবে। তাহলে আজকে আমাদের অবস্থা কি? আমরা দুনিয়াতে লাঞ্ছিত হচ্ছি না? দুনিয়াতে কি মুসলিমদের যে শৌর্য বীর্য ছিল সেটা নিয়ে আমরা সম্মানিত অবস্থায় আছি? নেই। দুনিয়াতে আমরা অপমানিত হচ্ছি, আবার এ কারণে আখিরাতেও আমাদেরকে অপমানিত হতে হবে, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। এরপর ওয়ান নাবিয়্যিন, পাঁচ নম্বরে থাকতে হবে নবীদের প্রতি বিশ্বাস। তো আমরা সাধারণ মুসলিমরা নবীদেরকে মেনে নিয়েছি, মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, অন্যান্য যিনারা আছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেনে নিয়েছি। কিন্তু এখানে নবীদের প্রতি বিশ্বাস স্থাপন করতে বলতে বোঝানো হয়েছে এটা যে নবীদের যে আদর্শ ছিল, নবীদের যে সিদ্ধান্ত ছিল, নবীদের যে পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় যে চিন্তা কাঠামো ছিল, সেটাকেও মেনে নিতে হবে। কিন্তু আমাদের ম্যাক্সিমাম মুসলিম দেখা গেছে যে আমরা নবীকে মেনে নিয়েছি, কিন্তু তার যে রাষ্ট্রচিন্তা দর্শন, তার যে সমাজ পরিবর্তনের দর্শন, তার যে রাষ্ট্র পরিচালনার চিন্তা সিদ্ধান্ত, এইটাকে আমরা মেনে নেইনি। ঠিক না ঠিক বলেন? বিশেষ করে আমরা যারা বিভিন্ন দলের রাজনীতি করি, অনইসলামিক যে রাজনীতির দলগুলি আছে, এই দলগুলি আমরা যারা করি, আমরা কিন্তু নবীকে নবী হিসাবে মৌখিক স্বীকৃতি দিলেও তার আদর্শ, তার রাষ্ট্রচিন্তা, তার রাষ্ট্রতত্ত্ব, তার আইনতত্ত্ব, এইগুলিকে আমরা স্বীকৃতি দিতে পারি নাই। যখন আমরা অন্যের আদর্শ মেনে নিচ্ছি, তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা গ্রহণ করতে পারি। তাহলে এই ক্ষেত্রে আমরা মুত্তাকির গুণ থেকে সরে আসছি। এরপর ছয় নম্বর গুণের কথা আল্লাহ বলছেন, ওয়া আতাল মাল আলা হুব্বিহি, ওয়া আতাল মাল আলা হুব্বিহি। আর যে ব্যক্তি যেই সম্পদ ভালোবাসে, যেই মাল ভালোবাসে, সেটা সে ব্যয় করে, সেটা সে কি করে? ব্যয় করে। এখন যে ব্যক্তি কৃপণ, যে ব্যক্তি বখিল, যে ব্যয় করে না, তার মধ্যে মুত্তাকির গুণ নেই। তার মানে যে কৃপণ, যে কিপ্ট, যে বখিল, সে তার মধ্যে মুত্তাকির গুণাবলী একটা থাকলো না। আর সেটা ব্যয় করে কোথায়? যাবিল কুরবা। প্রথমেই হচ্ছে তার নিকটবর্তী প্রতিবেশী। নিকটবর্তী প্রতিবেশীর পেছনে সে কি করবে? খরচ করবে। ওয়াল ইয়াতামা, এতিমদের জন্য খরচ করবে। ওয়াল মাসাকিন, মিসকিন যারা একেবারে হত দরিদ্র তাদের জন্য খরচ করবে। ওয়াবনা সাবিল, আর যারা পথিক, পথে এসে বিপদে পড়েছে, মুসাফির, তাদের জন্য খরচ করবে। ওয়াসাইলিন, যারা ভিক্ষুক তাদের জন্য খরচ করবে। ওয়াফির রিকাব, দাস মুক্তি, দাস অবস্থায় যারা রয়েছে অথবা কারাগারে যারা রয়েছে, যাদের মুক্ত হওয়ার মতো কোনো অর্থ নেই, কোনো সুযোগ সুবিধা নেই, তাদের পেছনে অর্থ ব্যয় করবে। তাহলে কয় জায়গায় ব্যয় করবে দেখেন? সে নিকট আত্মীয়র পেছনে, এতিম, নিকটবর্তী বেশির পিছনে, এতিমদের পেছনে, মিসকিনদের পেছনে, পথিকদের পেছনে, ভিক্ষুকদের পেছনে, এবং যারা বিপদগ্রস্ত আছে, দাস অথবা কারাগারে আছে, তাদের মুক্তির জন্য অর্থ ব্যয় করবে। যদি করে তাহলে তার মধ্যে মুত্তাকির গুণ আছে, যদি না করে তার মধ্যে মুত্তাকির গুণ নেই। তাহলে আমাদের নিজেদের বুঝতে হবে, আমাদের যাদের মধ্যে কৃপণতার অভ্যাস আছে, টাকা খরচ করতে মোটে ইচ্ছাই হয় না, শুধু জমাতে ইচ্ছা হয়, বুঝতে হবে যে আমার মধ্যে মুত্তাকির গুণ একটা কম আছে। সাত নম্বর, সাত নম্বর হচ্ছে ওয়াকামাস সালাত।
ওয়া আকামাস সালাত, সালাত কায়েম, যারা সালাত কায়েম করবে, এই গুণটাও কিন্তু আমাদের মধ্যে নেই। আমরা যারা নামাজ পড়তে আসি আমরা সালাত কায়েম করি না, আমরা কি করি? সালাত আদায় করি। যার যার কি একটা কথা আছে জানো বাংলায়, যার যার দুই রাকাত সেই সেই পড়ি। কিন্তু ইসলামের কথাটা এরকম হওয়ার কথা না, অন্যকে নিয়েই পড়তে হবে। তাহলে আমরা জামাত, আমরা নামাজও কায়েম করছি না। ওয়াকাম সালাত, মুত্তাকি হতে হলে কি করতে হবে? সালাত কি করতে হবে? কায়েম করতে হবে, অর্থাৎ সবাইকে নিয়ে পড়তে হবে। পরিবারকে নিয়ে তো পড়তেই হবে বাইরের সবাই, কিন্তু আমরা পরিবারকেও পড়াই না। আমরা নামাজ পড়তে আসতেছি, স্ত্রী নামাজ পড়ে না, এরকম আছে কি না? তাহলে আমরা সালাত কায়েম করলাম না, তার মানে আমার একটি গুণ, মুত্তাকি হওয়ার যে গুণ, সেটা আমার মধ্যে থাকলো না। ওয়াত যাকাত, যাকাত আদায় করবে। যাকাত আদায় করা হচ্ছে আট নম্বর গুণ। একজন মুত্তাকি হওয়ার জন্য দশটি গুণ, তার আট নম্বর কি? যাকাত আদায় করা। নয় নম্বর ওয়াল মাউফুনা বিআহদিহিম ইযা আহাদু, নয় নম্বর গুণ হচ্ছে সে যে প্রতিশ্রুতি দিবে সেই প্রতিশ্রুতি সে রক্ষা করবে। প্রতিশ্রুতি দিবে, সেই প্রতিশ্রুতি সে কি করবে? রক্ষা করবে। দশ নম্বর ওয়াসাবিরিনা ফিল বাসাই ওয়াদ দাররাই ওয়া হিনাল বাস। আর দশ নম্বর গুণ, মুত্তাকির দশ নম্বর গুণ, কত গুণ? দশ নম্বর গুণ হচ্ছে তারা বিপদে, মুসিবতে, অর্থ সংকটে, তিনটা অবস্থায়, বিপদে, মুসিবতে, অর্থ সংকটে ধৈর্য ধারণ করবে। অর্থাৎ এখানে আল্লাহ বোঝাতে চেয়েছেন যারা দ্বীনের পথে চলবে, দ্বীন প্রচারের কাজে চলবে, দ্বীন প্রতিষ্ঠার কাজে চলবে, তারা বিপদগ্রস্ত হবে, বিপদগ্রস্ত হওয়ার সম্ভাবনা তাদের রয়েছে, তাদের তারা অর্থ সংকটে পড়বে, তারা আঘাতপ্রাপ্ত হতে পারে, তারা কারাগারে যেতে পারে, তারা বিপদ অবস্থায় থাকতে পারে, তারা দেশান্তরী অবস্থায় থাকতে পারে, ফেরারি অবস্থায় থাকতে পারে, তাদের অর্থ সংকট থাকতে পারে। এই নানাবিধ সমস্যার পরেও তারা ধৈর্য ধারণ করে থাকবে। এটা হচ্ছে মুত্তাকির দশ নম্বর গুণ। তাহলে এই দশটি গুণ যদি কোনো ব্যক্তির মধ্যে থাকে, এই দশটি গুণাবলী যাদের মধ্যে থাকবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে সত্যায়ন করেছেন, নিজে সত্যায়ন করেছেন, বলেছেন উলাইকাল্লাযিনা সাদাকু, এরা হচ্ছে সত্যবাদী। এরা কি? সত্যবাদী। ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন, আর এরাই হচ্ছে মুত্তাকি। এরাই হচ্ছে কি? মুত্তাকি। সূরা বাকারা আয়াত নম্বর একশো সাতাত্তর। তাহলে এই আয়াতের বিশ্লেষণের মাধ্যমে আমরা বুঝলাম দশটি গুণ যার মধ্যে আছে সেই হচ্ছে মুত্তাকি। যদি আমাদের মুত্তাকি হতে হয় তাহলে আমাদেরকে এই দশটি গুণ পরিপূর্ণভাবে অর্জন করতে হবে। তাহলেই আল্লাহ আমাদেরকে বলেছেন তারা সত্যবাদী, উলাইকা হুমুল মুত্তাকুন, তারা মুত্তাকি। এবার আমাদের নিজে নিজেদের বুকে হাত দিয়ে চিন্তা করতে হবে যে আসলে আমরা মুত্তাকি হতে পারলাম কিনা।